আপনারা অনেকে বলবেন কিভাবে তুমি থানার দালালি কিভাবে বন্ধ করবে ইউনো অফিসের দালালি কিভাবে বন্ধ করবে আমি সকল তাই বলেছি আমার কাছে সিম্পল একটা ওয়ে আছে সিম্পল পথ আছে আল্লাহ যদি আমাকে এমপি হিসাবে কবুল করে আমি সংস্থাপন মন্ত্রীকে বলবো আমার দুই উপজেলায় ভালো দুইজন ইউনো পছন্দ মতো দেন আমি ভূমিমন্ত্রীকে বলবো দুইজন ভালো এসিলেন দেন আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো দুইজন ভালো ওসি দেন দিলে ভালো না দিলে আরো ভালো ওসি যাই হোক তাকে আমি প্রথম দিন অনুরোধ করব। দ্বিতীয় দিন চিঠি দিব তৃতীয় দিন তার সাথে সাক্ষাৎ করে বলবো আমার এলাকায় সিরাতুল মুস্তাকিমের মতো চলতে হবে চলতেও পারে নাও চলতে পারে যদি অব্যাহতভাবে ভাবে থানার দলাল দালালি কন্টিনিউ চলে আমি যে কাজটা করব ফেসবুকে একটা স্ট্যাটাস দিব পাঁচই অক্টোবর আমরা পাঁচ হাজার লোক নিয়ে থানা ঘেরাও করব দুপসাচিয়াবাসী আপনারা সবাই থানার সামনে আসেন আসতে পারবেন না আসতে পারবেন না আমি রাস্তার সামনে বসে যাব দুপচাচিয়া লোক নিয়ে বসে যাব যতক্ষণ পর্যন্ত সিটার বাগপার থানার দালালি করা উচিত থাকবে ততক্ষণ পর্যন্ত রাস্তা থেকে উঠবো না পারবো না পারবো না আপনারা আসবেন না আপনারা আবার এমপি বানিয়ে আমাকে বললেন না যাও বাবা তোমাকে এমপি বানিয়ে দিলাম করে কেমন খাওয়া এখন আমাকে এমপি বানাতে হবে আবার পাঁচ বছর আমাদের সাথে থাকতে হবে থাকবেন তো ইনশাআল্লাহ